আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বন্ধুরা, সবাইকে আমন্ত্রণ এবং শুভেচ্ছা। আপনারা সবাই জানেন যে HM online technology আপনাদের সুবিধার্থে প্রত্যেকের জানেন যে চাকরির ধরন এখন বর্তমানে ভেরিফিকেশন করা ছাড়া অনেক বিভিন্ন প্রতারণা বাংলাদেশে হয়ে গেছে, যে সেখানে ভেরিফিকেশন করা একমাত্র চাকরি আপনারা পাবেন HM online টেকনোলজির ইউটিউব চ্যানেলে, যা আপনারা 100% চোখ বুজে বিশ্বাস করতে পারবেন। ভেরিফিকেশন করা চাকরি আপনারা চাইলে খুঁজে দেখতে পারেন, যাচাই বাছাই করে পরবর্তীতে আপনারা আমার কমেন্টে জানাবেন। আপনারা যারা চাকরি খুঁজতেছেন, বিভিন্ন সরকারি বেসরকারি যত প্রতিষ্ঠানে যত রকমের চাকরি খুঁজতেছেন, সেই চাকরি আমার HM online টেকনোলজির চ্যানেলে আপনারা সার্চ দিলেই চাকরি পেয়ে যাবেন, বিভিন্ন ধরনের চাকরি বিভিন্ন সার্কুলারে। আপনারা জানেন HM online technology সমস্ত ধরনের চাকরি নিয়ে আপনাদের সামনে আসে। এবং আপনারা যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইব করুন এবং পাশে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। পুরোপুরি ভিডিওটি দেখুন, ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন এবং কোনো ভিডিও স্কিপ না করি এবং পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ সবাইকে। বাংলাদেশের একটি নাম বিমান বাহিনী, বিমান বাহিনী নিয়োগ 2024 চলমান সকল সার্কুলার। বিমান বাহিনী নিয়োগ 2024 প্রকাশিত হয়েছে যে এই বিমান বাহিনী নিয়োগ 2024 সার্কুলারের মাধ্যমে দুর্দান্ত সুযোগ তৈরি করা হলো। যারা বিমান বাহিনীতে চাকরি করতে আগ্রহী তারা আপনি আমাদের ওয়েবসাইটে ঢুকে এবং এই ভিডিওর লিঙ্কে দেওয়া থাকবে bdjobs.com, ওখানে ঢুকে আপনারা আবেদন করতে পারবেন কম্পিউটারের মাধ্যমে। এবং বিমান বাহিনী নিয়োগ 2024 প্রকাশের 6 এপ্রিল ও 17ই আগস্ট এবং ইংরেজি এই জব সার্কুলারের মাধ্যমে বিমান বাহিনীর সার্কুলার আবেদন করা হয়েছে, যেখানে আপনারা 17ই সেপ্টেম্বর, 28 ও 27শে সেপ্টেম্বর, 17 ও 28শে সেপ্টেম্বর 2024 সালে লাস্ট ডেট। বিমান বাহিনী নিয়োগ 2024 সার্কুলার। আপনি যদি বাংলাদেশ বিমান বাহিনীতে চাকরি করতে ইচ্ছুক হন তাহলে কোনো অভিজ্ঞতা ছাড়াই এখনই আবেদন করুন। বাছাইকৃত ব্যক্তিকে SMS পাঠানো হবে, অ্যাপয়েন্টমেন্ট লেটারের জন্য পাঠানোর, ইন্টারভিউ কার্ডের জন্য জানানো কার্ডের মাধ্যমে জানানো হবে যে বাংলাদেশ বিমান বাহিনী নিয়োগ 2024 সার্কুলার বাংলাদেশ বিমান বাহিনী কর্তৃক যোগ্যতা সম্পূর্ণ আগ্রহী ব্যক্তিদের উদ্দেশ্যে প্রকাশিত রয়েছে। এই সার্কুলারের শুধুমাত্র বাংলাদেশের নাগরিকরা আবেদন করতে পারবেন। চাকরি হলো সরকারি বাংলাদেশ বিমান বাহিনী এবং 25, 17 ও 27শে আগস্ট সেপ্টেম্বর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। এবং সবাই জানি যে বিমান বাহিনীর চাকরি সবচাইতে ভালো একটি সর্বমূল্য চাকরি। আপনারা বিস্তারিত জানার জন্য আমার চ্যানেলে চোখ রাখুন এবং পুরোপুরি পড়ুন যে বাংলাদেশ বিমান বাহিনীতে কী কী পদে লোক নেবে, যোগ্যতা কেমন, প্রার্থীর যোগ্যতা অযোগ্য কী কী, বিশেষ সুযোগ সুবিধা, প্রশিক্ষণ এবং হুঁশিয়ারি কী কী সম্পর্কে জানানো হবে, নির্বাচন পদ্ধতি, অনলাইন আবেদনের নিয়মবলী, আবেদন জমাদানের নিয়মবলী সব সম্পর্কে আপনাকে জানানো হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।